খুব সুন্দর দেখতে। মোহনপুর পর্যটক কেন্দ্রে আমরা আপনাদেরকে সবাই নিয়ে আসলাম। এখানে প্রত্যেকটি রাইডারে উঠতে গেলে 60 টাকা করে লাগবে। এই যে আপনারা দেখেন রাইডারগুলো, এখানে ফুল দেখতে অনেক অনেক মনোমুগ্ধকর, গাছ গাছটাতে ফুল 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 দিয়ে সাজানো, তাহলে একদম শিশু পার্কের মতো সিস্টেম করছে। এবং এখানে পর্যটক কেন্দ্র আছে, দেখতে অনেক মনোমুগ্ধকর। তো আমরা আপনাদের কাছে আরো কিছু শেয়ার করতে যাচ্ছি। কার কিরকম লাগে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? অনেক সুন্দর হরিণী, হরিণ কত সুন্দর দেখতে হরিণের। এখানে এই যে জেব্রা আছে, এখানে ওই যে ময়ূর আছে, তারপরে এই যে ট্রেন আছে, যে ট্রেন আছে ছেলেদের বাচ্চাদের খেলনার ধরেন এখন চলার মতো। আপনার যা যা দরকার প্রতিটি বাচ্চার, প্রতিটি বাবা মার শিখার দেখার অনেক কিছু এই যে আমাদের সেই লাগতেছে আপনাদের। ঘোড়া আছে, ঘোড়াতে উঠতে পারবেন। প্রতিটি রাইডার মধ্যে উঠতে গেলে 60 টাকা করে লাগবে।